কি চ্যানেল? চ্যানেলের নাম কি? সবাই দেখবো তো? এই যে তোমরা সবাই এখানে দাঁড়ানো, গরু এইভাবে নামাচ্ছে, তোমরা যদি একটা গরু যদি একটা গরু যদি তোমাদের দিকে ছুটে আসে কি করবা তোমরা? ভয় নাই তোমাদের? মজা লাগছে? এই যে দেখেন এদের যে ক্রাউড, বৃষ্টির মধ্যেও তাদের কিন্তু কোনো ক্লান্তি নেই, তারা খুব খুশি, তারা খুবই আনন্দিত। এই যে একসাথে এত গরু তারা দেখতে পাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, বাচ্চারা দুষ্টামি করছে, গরু আসতেছে, গরু আসতেছে। এটাই আসলে মজার একটা বিষয়, এটাই মজার একটা বিষয়। না, এবার সত্যি কথা বলেছে। আজ শনিবার একত্রিশ মে, ওই কোরবানির হাট কাছে আসার কারণে আপনার হাট দেখতে যাওয়ার জন্য বড় ভাইকে অনেকদিন যাবতই করতেছিলাম যে ভাই যাব যাব, তা আজকে ভাইকে মানে সাথে পেয়েছি। ভাই ঘুমিয়েছিল, ভাইকে জোর করে ধরে নিয়ে আসছে। এখন হইতেছে ভাইরে মানে জোর কইরা, এটারে বলে জোর কইরা নিয়ে যাও ভাই, গাড়িতে উঠেন, হাট দেখতে যাবো আমরা, বুঝছেন? বড় ভাই একটু নারাজ, কিন্তু কোনো সমস্যা নাই, আপনারা সাথে থাকেন আমাদের। আর এই হচ্ছে রিক্সাওয়ালা ভাই। ভাই চলেন হাটের দিকে যাই আমরা। যাই হচ্ছে হাসনাবাদ যে ব্রিজ সংলগ্ন যে হাটটি বসেছে সেই হাট দেখতে। এই যে হচ্ছে হাসনাবাদ ব্রিজের ঢাল দেখা যায়, হ্যাঁ। আর এই ঢাল থেকে নামলে আপনারা পোর্টের কন্টেইনার রোড যে আপনারা এদিকে রওনা হলে এই যে দেখতে পারবেন, এটা হচ্ছে হাসনাবাদ গরুর হাটের প্রথম যে আপনার কাউন্টার, এটা হচ্ছে এক নাম্বার কাউন্টার। এই হাটটির ইজারা নিয়েছে মেম্বার সেলিম সাহেব, এটা হচ্ছে আপনার হাজি মোহাম্মদ সেলিম মেম্বার। আপনারা এসে কোনো রকম যদি কোনো সমস্যার সম্মুখীন হন তখন আপনারা চাইলে এই এক নাম্বার কাউন্টারে এসে এই যে তার নাম্বার দেয়া আছে এইখানে আপনি এদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। যদিও হাটের মানে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে পরিচয় করে দেওয়া হয় না, এটা হচ্ছে আমার বড় ভাই, ওনাকে নিয়ে মানে ধরে নিয়ে আসছি আজকে জোর করে যে হাট কাভার করার জন্য, যে ভাই হাট ঘুরে দেখবো, একা একা ভাল লাগে না, তুমি সাথে চলো। যদি আমার বড় ভাই, কিন্তু আমার বড় ভাইয়ের চেয়েতেও বন্ধুর মতো বেশি। ভাই আপনার নামটা বলেন আপনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন। আমার চাচাতো ভাই ও ছোট, কিন্তু বন্ধুর মতন চলাফেরা ছোট থেকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলেন আপনাদের সাথে অলমোস্ট বৃষ্টি শেষ হয়ে গিয়েছে, আপনার এই পাশটা দেখলে বোঝা যায় বৃষ্টি অলমোস্ট শেষ।
সবাই ওর ভিডিও দেখবেন।
বৃষ্টি শেষ হলে আপনাদের সাথে পুরো হাট ঘুরে দেখবেন ইনশাল্লাহ। এই আপনার হাটের যে ডাক নিয়েছে উনি ওনার তরফ থেকে, এটা হচ্ছে খামারি ভাইদের জন্য এই যে তারা বিতরণ করছে এই খাবারটা। এটা কি ভাই প্রতিদিন মানে প্রতিবেলা আপনার বিতরণ করেন না?
ভাই
এক বেলা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের হাসনাবাদের সেলিম মেম্বার এই ডাকটা নিয়েছে, অবশ্যই ভালো উদ্যোগ। হ্যাঁ, ওনারা আশা করি ভবিষ্যতে বাকি জিনিসগুলো আরো সুন্দরভাবে মানে করার চেষ্টা করবে।
সামনে শুধু এক বেলা, এক বেলা।
এক বেলা, এক বেলা। আচ্ছা আচ্ছা, এই ভাই ইজারাদারের পক্ষ থেকে ওনারা ই করছে এক বেলা, খুবই মানে আন্তরিকভাবে তারা এটা পরিবেশন করছে।
এটা কি ইজাদারের পক্ষ থেকে?
আচ্ছা, এটা শুধু সমস্ত হাটের, তারা এই যে ভ্যানটা নিয়ে তারা বৃষ্টির মধ্যে ঘুরে ঘুরে এটা করছে, অবশ্যই প্রশংসনীয় উদ্যোগ। আমরা মানবিকভাবে চাই এইভাবেই আপনার প্রতিটা হাটে আপনার এই খাবারগুলো বা অন্যান্য বিষয়গুলো তদারকি হোক। বড় ভাই কিন্তু বের হওয়ার আগে যতটুকু বিরক্ত ছিল, আপনারা দেখতে পারবেন যে কি সুন্দর খামারির সাথে সে আলোচনা করছে গরুর বিষয়ে, সে এমনভাবে গল্প করছে মনে হয় কোনো বন্ধুর সাথে গল্প করছে। এই বৃষ্টির মধ্যে শেডের মধ্যে তার বিরক্তি কিন্তু কেটে গিয়েছে। তা আমি যেরকম তাকে ছোট থেকে চিনি, তার পছন্দের বিষয়গুলাই করি জানি। হ্যাঁ, দেখেন সে ওই খামারির সাথে বন্ধুর মতো গল্প করছে। ভাই কি নাম আপনার?
আমার নাম জোর আলী।
জোর আলী।
জি জি,
জোর আলী না জোহর আলী?
জহুর আলী, জহুর আলী।
জোহর আলী। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনি এই আসছেন কোথা থেকে?
চুয়াডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা।
চুয়াডাঙ্গা থেকে। তাই আপনার এই গরু কয়টা আনছেন আপনি?
আমার গরু একটা আছে, গরু গাড়িতে মেলা, আমার চার পাঁচ গাড়ি গরু আসছে
পাঁচ গাড়ি গরু আসছে না? আপনাদের এরিয়া থেকে আসছে?
একই জায়গাতে।
আপনারা কি এটা মানে খামারে লালন পালন করেছেন না এমনিতে যার যার বাসায় লালন, মানে খামারের মতো না?
না, যার যার বাসায় সেই সে লালন পালন করা হয়। না, খামার কেউ দুটো বসে, কেউ তিনটে বসে, কেউ একটা বসে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার গরু কোনটা? আপনার গরু?
আমার গরু এইটা।
ও, আপনার গরু রেস্ট করছে, মাশাআল্লাহ।
জি।
আপনার এই গরু এটার মানে,
কষ্ট দেই।
ওট বাবা, ও ওট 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 একটু ওট ওট একটু।
আচ্ছা দেখাই, একটু সেফ জোনে চলে যাই, কারণ গরুর নেচার আমি জানি না।
না না, গরু শান্ত আছে, ঠান্ডা।
কি বড় ভাই, গরু কি গরু কি শান্ত আছে?
হুম হুম,
গরু পছন্দ হয়েছে নাকি আপনার?
গরু তো আমার পছন্দ হয়েছে, বাকি ঢুক যারা ভিউয়ার্স আছে তাদের পছন্দ তো বড় পছন্দ।
আচ্ছা আচ্ছা
আর পছন্দ হবে না কেন, পছন্দের জিনিসই তো নিয়ে আসছে এত দূর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বড় ভাই জোহর আলী ভাই না, আপনি একটু সামনে আসেন।
জি জি,
আমার দামটা কত কি জিগাও।
এই যে আপনার গরুটি, আপনার গরু এটার দাম কত চাচ্ছেন?
এক লাখ পাঁচচল্লিশ, দুই লাখ পাঁচচল্লিশ।
মানে দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কয় মণ মাংস হতে পারে?
সাত মন
সাত মণ। আচ্ছা, এই দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আপনার দাম চাচ্ছেন, কত হলে ছাড়বেন আপনি গরুটি?
দাম চাচ্ছে। দুশো, দুশোর একটু দশ বিশ, দুশো,
দুই লক্ষ দশ হাজার বা বিশ হাজার হলে আপনি ছেড়ে দিবেন না? আচ্ছা, আপনি আপনার সাথে আরো কথা বলবো।
দুশো হলেও একটা ছাড়া যায়। হ্যাঁ,
আপনার এটি কি জাতের গরু?
সাইওয়াল জাতের।
দোয়াশলা জাতের একটা গরু,
শাহিওয়াল জাতের গরু না?
দোয়াশলা জাতের গরু।
একটু সামনে আসেন আপনি। এই আপনার নাম এবং নাম্বারটা যদি একটু বলেন স্ক্রিনে।
Zero one seven double six পঁচাত্তর আটত্রিশ বারো আটত্রিশ বারো।
Zero one seven double six পঁচাত্তর আটত্রিশ বারো।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটি ভাই যদি মানে দর্শক এসে আপনার কিনতে চায়, আপনি কত হলে ছাড়বেন একটু বলেন তো?
দুইশো দশ হলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
দুইশো দশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ভিউয়ার্স, এইখানে দুই লক্ষ দশ হলে সে এই গরুটি ছেড়ে দিবে, মানে জোহর আলী ভাই বলছে। তো বড় ভাই আপনার কি মনে হয়, আপনি তো হাট ঘুরে দেখেন, মানে দুই দশ বলছে এই গরুটি, আপনার আপনার অভিমত কি?
না, ওনার মানে ডিমান্ড বেশি না, মোটামুটি আমাদের যেই হাট ঘুরে যে এরকম একটা আইডিয়া, ওই তুলনায় বাইরের সীমিত পরিসরই, তারপরও বাকিটা বাজারের উপরে ডিপেন্ড করে।
হুম, সীমিত পরিসর। আচ্ছা আচ্ছা, ঠিক
আর একটা ব্যাপারই তো আসলে কি, উনি তো পরিশ্রম করে, ওনার এই ফসলটা তো উনি তো আর এই লসে বিক্রি করবে না, ঠিক না? এখন তারপরও উনি দেখবে, আর বর্তমানে বাজার চাহিদা অনুযায়ী উনি যে দামটা চাইছে আমার মতে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে জোহর আলী ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই গরুটি আপনারা পাবেন হচ্ছে, এইটা হচ্ছে হাসনাবাদ যে চার রাস্তার মূল মোড় বলে অনেকে, ঔষধ ফ্যাক্টরির মোড় বলে, ওই যে আপনারা দেখছেন একটি হাটের যে ব্যানার ওইটা।
চার রাস্তার মোড়।
আর এই যে এখানে এরকম অসংখ্য শেড আছে, আপনারা এখানে আসলে এখানে পেয়ে যাবেন, একটুখানি মানে হাঁটলে পেয়ে যাবেন। এখানে দেখেন এরকম অনেক গরু আছে। এগুলা কি আপনাদের? এটা ওনাদের ওইখান থেকে, উনি যেখান থেকে আসছে ওইখান থেকে আপনার ই হয়ে গেছে। হ্যাঁ, এই যে গরুগুলো দেখেন, বৃষ্টির কারণে আসলে সমস্ত গরু বসতে পারছে না, একটু কষ্ট গরুদের জন্য। এই যে এই ভাই আছে যে মানে ঠিক করছে নিজের নিজ দায়িত্বে, হাটের তরফ থেকে আপনার এই শেড হাটের তরফ থেকে করে দিয়েছে। আহ তারপরও অনেক জায়গা তারা বেঁধে ছেদে এমন ভাবে তৈরি করে নিচ্ছে তারা যেন গরুগুলাকে অন্তত একটু স্বস্তি দিতে পারে। হ্যাঁ,
কি আলমডাঙ্গা থেকে একসাথে আসছেন সবাই? আপনাকে তো ঝিনাইদহের অনেক মানুষ আসছে এই হাসনাবাদ হাটে, না? আপনার গরু কয়টা?
আমার আছে তিন।
তিনটা। কোন তিনটা? এই যে এইটা নিয়ে নি, এই সিরিয়ালে তিনটা।
এই লাইনে
আচ্ছা, এই যে আপনার এই যে গরুটি, হ্যাঁ এই গরুটি তো আপনার না?
জি,
এটা আপনার মানে পালিত গরু না খামারের গরু?
আমার পালিত গরু।
পালিত গরু না? আচ্ছা, এটির দাম কত আপনি চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো
দুইশো সত্তর, মানে দুই লক্ষ সত্তর হাজার টাকা তার কাঙ্ক্ষিত দাম। আচ্ছা, আমার এই ভিডিও দেখে অনেকে তো আপনার আসতে পারে, যেহেতু আমি ঠিকানা দিয়ে দিব। আপনি কত হলে গরুটি ছাড়বেন বলেন তো?
ষাট হলে ছাড়িয়ে দেবো।
দুই ষাট হলে ছেড়ে দিবেন, মানে এর চেয়ে কমে ছাড়বেন না?
ওর থেকে কম আর হবে না।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখেন এটা কি জাতের গরু? দেশি না? এটা একটা দেশাল গরু। এটা কয় মণ হতে পারে? কয় মণ? আচ্ছা, এই গরুটি সে দাবি করছে নয় থেকে সাড়ে নয় মণ হবে এবং তার হচ্ছে কাঙ্ক্ষিত মূল্য আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা। আপনারা চাইলে তার সাথে এই ঔষধ ফ্যাক্টরির মোড়ে এসে যোগাযোগ করতে পারেন।
ক্রেতার চাহিদা অনুযায়ী বিভিন্ন ধরনের গরু আছে, মানে কোনো ক্রেতা এই হাট থেকে আসলে মানে ই হয়ে মন খারাপ করে চলে যেতে হইব না।
হুম,
ব্যাপারী ভাইরা আল্লাহর রহমতে এরকম গরু আনছে, সবার চাহিদা বুঝেই গরু আনছে। আপনারা সবাই হাসনাবাদ হাটে আসেন, বসুন্ধরা রিভার ভিউর ভিতরে হাটটা, আসেন সবাই, আপনাদের সবাইকে আমন্ত্রণ, আসেন।
এই যে দেখেন মোটা সোটা নাদুস নদুস একটি গরু, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এই সূচনা এগ্রো, এই ওনাদেরই। এই যে দেখেন তাদের তিনটা গরু সম্ভবত এখানে বাঁধা আছে। কি গরু ভাই এটা? দেশাল গরু? দেশাল গরু। সে যেতে যাচ্ছে না, শিকল দিয়ে বাঁধা এবং একটু পাগলামি আছে এটার ভিতরে।
দৌড়িয়ে যায় পাওয়া গেছে একটা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে আসছেন আপনারা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কি নাম আপনার?
ইসাহক।
ইসাহাক। এই গরু আপনার?
এই ঘর আমার।
আচ্ছা আচ্ছা, এইটা কি দেশাল গরু না কি ক্রস?
এটা দেশাল।
দেশাল।
জি।
আচ্ছা, এই গরুটা কয় মণ মাংস হতে পারে?
আট মন।
আট মণ। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট। আচ্ছা, আমার ভিডিও দেখে তো অনেকে আসতে পারে আপনার এইখানে, হ্যাঁ আমি ঠিকানা দিয়ে দিচ্ছি। আপনি কত হলে গরু ছাড়বেন? কত হলে আপনার এই গরু আপনি ছাড়বেন?
আড়াইশো হলে ছাড়বো।
আড়াই হলে ছাড়বেন। আচ্ছা, ওনারই হচ্ছে আড়াই। আপনারা মানে হাট এখনো ওইভাবে জমেনি, হাট বসছে মাত্র, আপনারা এসে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। এই যে শুরু হয়েছে গরুর পাগলামি, শান্ত করার চেষ্টা করছে।
রাগি গরু
এটা রাগী গরু, তাদের দুইজন মানুষের বেগ পেতে হচ্ছে।
বাস ভেঙে
আহ বাঁশ অলরেডি সে মানে এক পাশের বাঁশ সে ভেঙে ভেঙে ফেলছে। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছে হচ্ছে সাড়ে তিন।
দাম নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু আপনার গরু মাশাআল্লাহ খুবই চমৎকার গরু। এটা একটা ষাঁড় গরু, দেশাল গরু, ঠিক আছে, ক্রস না, দেশাল গরু, মাশাআল্লাহ অনেক বড়। সামনে থেকে দেখলে হয়তো আরো বুঝতে পারবেন। এইখানে আপনার এক সারিতে আপনার বেশ কিছু গরু ওনারা বেঁধে রেখেছে। গরুর বিষয়টা হচ্ছে মানে এক একটা এরিয়া থেকে এক একজন এসেছে, কেউ কুষ্টিয়া, কেউ যশোর, ঠিক আছে, কেউ শ্রীপুর, মানে নানান অঞ্চল থেকে তারা এসেছে এবং একটা এরিয়াতে তারা সমবেত হয়। হ্যাঁ, এই যে জায়গাটা দেখছেন, তারা মানে নিজেরা তাদের অঞ্চলের লোকজন এই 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 শেডটার নিচে তারা অবস্থান নিয়েছে। এই যে গরু আর গরু। মজার ব্যাপার হচ্ছে গরু আমাকে ভয় পায়, আমিও গরুকে ভয় পাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
আমার নাম আশরাফুল,
আশরাফুল ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি চুয়াডাঙ্গা থেকে আসছি।
চুয়াডাঙ্গা, মাশাআল্লাহ অনেক দূর থেকে এসেছেন। তো আপনার এই যে গরু, এটা কি দেশি গরু না ক্রস? দেশি গরু। আচ্ছা ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি আড়াই লাখ টাকা।
আড়াই লক্ষ টাকা। আচ্ছা, আমার এই ভিডিও দেখে অনেকে হয়তো আপনার এখানে আসার জন্য আগ্রহী হতে পারে, আপনি কত হলে এই গরুটা ছাড়বেন?
আমি দুই লক্ষ বিশ হাজার টাকা ছাড়বো।
দুই লক্ষ বিশ। এই যে ছোট ছোট বাবুরা, এরা আসতে হচ্ছে আপনার গরু দেখতে, বৃষ্টির মধ্যে তারা ছাতা নিয়ে বের হয়ে গিয়েছে। আমরা আসলে যারা ঢাকায় বসবাস করি, এদের একটা হচ্ছে গরুর হাটের সময় একটা চিত্র, মহল্লার যে ছোট ছোট বাচ্চারা, এরা হচ্ছে আপনার এই গরু দেখার জন্য ঝড় বৃষ্টি বা রোদ মেঘ এগুলো উপেক্ষা করে তারা বের হয়ে যায়। হ্যাঁ, এই যে সারি সারি গরু বেঁধে রেখেছে, এত গরুর সম্ভার আসলে তাদের দেখার অন্য কোনো স্কোপ নেই, অন্য কোনোভাবে তারা এত গরু একসাথে দেখতে পারবে না। তো বৃষ্টির জন্য হয়তো হাটটা জমজমাট হয়নি, অনেকে আপনার এই কাদা নোংরা এটার জন্য আপনার বের হয়নি। এই যে দেখেন এখানে আপনার শেডগুলো আছে। তো না, ওই পাশের তুলনায় এই পাশে আসলে হচ্ছে গরু মাত্র শুরু হচ্ছে, যার কারণে আপনার এই যে ছাউনি যেটা, এটার ব্যবস্থা তারা করেছে, ওই দিক দিয়ে নেই, এদিক দিয়ে গরু যা বসেছে এটা তেরপলের ব্যবস্থা করে দিয়েছে, এটা হয়তো হাটের পক্ষ থেকে মানে তেরপলের ব্যবস্থা করে দিয়েছে, এটাই আমি বলছিলাম। হ্যাঁ, এই জিনিসটা আপনার এই যে এই জিনিসটাই দরকার, কারণ ওই বৃষ্টির মধ্যে বা রোদের মধ্যে গরুগুলার নিজেরও একটা আহ ইসের স্বস্তির দরকার আছে, গরুটার নিজেরও একটুখানি ভালো লাগা খারাপ লাগা, গরুর যে মানে শারীরিক যে একটাই এটার দরকার আছে। এই বৃষ্টির মধ্যে এই যে মানুষের ক্রাউড দেখেন, এই যে মানুষের ক্রাউড, বৃষ্টির মধ্যে এরা এসেছে শুধুমাত্র গরু দেখার জন্য। হ্যাঁ, ক্রেতা না এরা কেউ, কিন্তু এরা হচ্ছে বৃষ্টির মধ্যে এসেছে হচ্ছে গরু দেখার জন্য। ওই যে গাড়ি ভর্তি ভর্তি করা আপনারই এই যে আপনার এরা হচ্ছে গরু নামায়। গরুর হাটের কি ক্রাউড, আলহামদুলিল্লাহ, গরুর হাটের কি ক্রাউড, মাশাআল্লাহ, খুব ভালো উত্তেজনা। এই যে আরো পেছনেও দেখতে যাচ্ছে এরা, এই যে বিষয়টা, এরা খুব এক্সাইটেড, ছোট ছোট বাচ্চা যারা, এরা খুবই এক্সাইটেড। হ্যাঁ, আরেকবার এখানে আপনার সারি সারি অনেকগুলো গরু বাঁধা। তা আমি এখানকার যারা আপনার দায়িত্বে আছে বা যারা নিয়ে এসেছে গরুগুলা তাদের সাথে কথা বলবো। এই যে দেখেন, এখানকার গরুগুলা তুলনামূলক আগের যে ভিডিওটা দেখলেন আপনারা ওইখান থেকে একটুখানি বড়। আর তারা হচ্ছে আহ একই সাথে অনেকগুলা গরু নিয়ে এসেছে। তো আমরা কথা বলবো এখন মানে ওইখানকার যে লোক। ভাই, আপনার কোথা থেকে এসেছেন? চুয়াডাঙ্গা থেকে। আচ্ছা, কথা বলবো একজনের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ,
এই যে কোথা থেকে এসেছেন?
ছটা থেকে।
চুয়াডাঙ্গা থেকে। কি নাম ভাই আপনার?
আজকাল আলী।
আসগর আলী না? আচ্ছা, এই কতটা গরু এনেছেন আপনারা?
হ্যাঁ,
কয়টা গরু এনেছেন?
চোদ্দটা।
চোদ্দটা। আচ্ছা আচ্ছা, এই ভাই এনেছে এখান থেকে চোদ্দটা গরু। হ্যাঁ, মাশাআল্লাহ, মোটামুটি সবগুলাই একই রকম সাইজ। আমার কাছে যেটা মনে হচ্ছে একটু বড় ছোট, কিন্তু একই রকম, একই সাইজের গরু, বেশ সুন্দর গরু আলহামদুলিল্লাহ। ভাই আপনি এই যে এই যে গরুটা আমার হাতের সামনে, এই যে গরুটা, এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
তিন লাখ।
তিন লাখ। মানে এটা কি রাগ হয়ে বললেন নাকি?
না,
ছাড়ার ছাড়বেন কত হইলে?
আড়াইশো হলে ছেড়ে দেবো।
আড়াই হলে ছেড়ে দিবেন। আচ্ছা, তারা কিন্তু শক্ত না, বাটার রেট না, আপনার চাইলে এসে আপনারা দাম দরুজ করে এখানে নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ, তারা হচ্ছে তিন লক্ষ টাকা গরুর দাম হাঁকায়, কিন্তু আপনার এই যে গরুটি আপনার চাইলে দাম দরুজ করে নিতে পারবেন। আড়াই লক্ষ টাকা হলে তারা ছেড়ে দিবে। এইরকম গরু আছে এখানে অনেক। হ্যাঁ, গরুগুলার সাইজ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার সাইজ। কিন্তু আমার এইরকম গরুর চাইতে আমার কাছে দেশি যেগুলা হচ্ছে আপনার নর্মাল গরু থাকে, দেশি যে গরুগুলা যারা হচ্ছে লালন পালন করে, খামারে না, নর্মালি লালন পালন করে, ওই গরুগুলো আমার কাছে বেশি ভালো লাগে। ওই গরুগুলার আসলে চর্বি হয় না তেমন, আর খেতে স্বাদও খুব ভালো। কি নাম আমার হিপ্পি আইডি, আমার ইউটিউব আইডির নাম কি? অন এয়ার, মনে থাকবে? আবার বলো তো, hippi on air. দেখবো তো ইনশাল্লাহ। ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিব। হ্যাঁ, আজকের মতো হাট অনেকখানি ঘোরা হয়েছে, আজকের মতো ভিডিও শেষ করছি। ভাই এই যে বড় ভাই, বড় ভাই অনেক কষ্ট করেছে আমার সাথে, বড় ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই এবং আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি হাসনাবাদ হাট থেকে। আমাদের নেক্সট ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ আপনার পোস্তগোলা শ্মশানখোলা যে হাট বসেছে সেটা সে সেটার ভিডিও নেক্সট ডে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। Hippi on air. আসসালামু আলাইকুম।